নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার জন্য আপনাদের আগ্রহকে সম্মান জানাই, আপনাদের ধৈর্যকে প্রশংসা করি, সাথে সাথে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি। আমি Professor Doctor Mohammad Moniruzzaman, Department of English, Jahangirnagar University, plus Chief নির্বাচন কমিশনার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের নির্বাচন দুই হাজার পঁচিশ নির্বাচন কমিশনের, এবং আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচন কমিশনার তিনজন, Professor Doctor Lutful Elahi, Professor Doctor Rashidul Alam এবং ডক্টর রেজওয়ানা রেজওয়ানা করিম স্নিগ্ধা ম্যাডাম, এবং আমাদের আরেকজন সম্মানিত সদস্য প্রফেসর মোহাম্মদ মাহফুজ সাত্তার, উনি এখানে আজকে উপস্থিত থাকতে পারেননি, উনি একটু ফিজিক্যালি আনফিট আছেন। তো আপনাদের সম্পূর্ণ মনোযোগ প্রত্যাশা করে আমরা মানে নির্বাচন কমিশন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের গঠনতন্ত্রের আট ধারা ও উপাচার্য মহোদয়ের স্মারক নম্বর উ অ জা বি দু হাজার পঁচিশ দু হাজার আঠারো তারিখ ত্রিশ চার দুই হাজার পঁচিশ অনুযায়ী ঘোষিত নির্বাচনের নির্বাচন অনুষ্ঠানের তারিখ আমরা আমলে নিয়ে সেই তারিখ অনুসারে আমরা এখন তফসিল আপনাদের সাথে শেয়ার করছি। নাম্বার ওয়ান, খসড়া ভোটার তালিকা প্রকাশ বারো পাঁচ দুই হাজার পঁচিশ। নাম্বার টু, খসড়া আচরণ বিধি প্রকাশ বারো পাঁচ দু হাজার পঁচিশ। নাম্বার থ্রি, খসড়া ভোটার তালিকা সম্পর্কে আপত্তি গ্রহণের শেষ তারিখ একুশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পাঁচ ঘটিকা পর্যন্ত। নাম্বার ফোর, খসড়া আচরণবিধি সম্পর্কে মতামত গ্রহণের শেষ তারিখ একুশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।
নাম্বার ফাইভ, চূড়ান্ত হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ। নাম্বার সিক্স, চূড়ান্ত আচরণবিধি প্রকাশ ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ। নাম্বার সেভেন, মনোনয়নপত্র সংগ্রহ এক সাত দুই হাজার পঁচিশ থেকে তিন সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। নাম্বার এইট, মনোনয়নপত্র জমাদান প্রার্থী কিংবা তার মনোনীত প্রতিনিধি কর্তৃক এক সাত দুই হাজার পঁচিশ থেকে সাত সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। নাম্বার নাইন, মনোনয়নপত্র যাচাই বাছাই ও খসড়া প্রার্থী তালিকা প্রকাশ নয় সাত দুই হাজার পঁচিশ। নাম্বার টেন, মনোনয়নপত্রের বৈধতার বিষয়ে এবং বাতিলের বিরুদ্ধে আপিল আবেদন গ্রহণ এগারো সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। নাম্বার ইলেভেন, আপিলের শুনানি গ্রহণ ও আপিলের রায় ঘোষণা তেরো সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।
হ্যালো,
নাম্বার টুয়েলভ, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ চোদ্দ সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।
তো একটু পাঠাইছি তাদেরকে। ভাই সরটা আমি এই যে সবাই এখন ব্যস্ত, এই যে এখন এই তফসিল ঘোষণা করতেছে নির্বাচন কমিশনার।
নাম্বার থার্টিন, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ পনেরো সাত দুই হাজার পঁচিশ।
তো বলছেন তো এখন নিত।
নাম্বার ফোরটিন, নির্বাচনী প্রচারণা ষোলো সাত দুই হাজার পঁচিশ থেকে আঠাশ সাত দুই হাজার পঁচিশ রাত বারোটার আগ পর্যন্ত।
আপনি কি আমার কথা বুঝছেন? আমি তখন লাইভে ছিলাম, আমি স্বরটা ধরতে পারি না।
নাম্বার ফিফটিন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ ষোলো সাত দু হাজার পঁচিশ।
এক নাম্বার, এখন যে কারো কাছ থেকে নিব, সবাই এখন নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা পাঠ করতেছে।
নাম্বার সিক্সটিন, ভোট ভোট গ্রহণ একত্রিশ সাত দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে বিকাল সকাল নয় ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।
এখন কার কাছ থেকে নিব আমি, কে দিবে আমার ঘোষণা? এখন তো এই যে নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করতেছে, এখন
শেষ যে বিষয় সেটা হলো ভোট গণনা ও ফলাফল প্রকাশ একত্রিশ সাত দুই হাজার পঁচিশ।
এই শুরু করছে ভাই নির্বাচন কমিশনার কথা বলা, কথা বলতে পারতেছি না ভাই, এখন ডিস্টার্ব হচ্ছে সবাই।
এই আইটেমগুলি আছে আমাদের স্কেজুলের মধ্যে।
ওকে ওকে, আমি ট্রাই
যদি এখানে কোনো আমাদের অনিচ্ছাকৃত ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা আমরা কারেকশন করে নেব আমরা।
ওকে ওকে।